একশো ষাট টাকায় এত মজাদার বিরিয়ানি, কি অবাক হচ্ছেন? আসলেই সত্যি তাই। আর এখানে কিন্তু তিনজন মানুষ অনায়াসে পেট ভরে খেতে পারবে। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল সুমা, সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আর এখানে আমি অল্প পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, এটা এখন ভালো করে ভেজে নিব। আর যেহেতু আমি সাশ্রয়ের মধ্যে একটি মানে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সব কিছুই কিন্তু অল্প অল্প করে নিয়ে কিভাবে মজাদার একটি বিরিয়ানি রান্না করা যায় সেটাই আমি আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর এখানে আমি পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে দিইনি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি। এখান থেকে আমি বেরেস্তা হওয়ার পরে একটু পেঁয়াজ উঠিয়েও রেখেছি আবার। এরপর আমি পানি দিয়ে এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার যে একটা মশলা আমি দেখাচ্ছি, এই মশলাটা আমি হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এই মশলাটা দিলে রাঁধুনি বিরিয়ানি মশলাটা অল্প দিলেই হয়ে যায়, আর না হলে রাঁধুনি বিরিয়ানি মশলাটা একটু পরিমাণে বেশি দিতে হয়। আর আমি যে মশলাটা তৈরি করেছি সেটার ভিডিও কিন্তু আমি আগেও দেখিয়েছি, আপনারা আমার আগের ভিডিও দেখে নেবেন। আর এই মশলাটা দিলে বিরিয়ানি খেতে অনেক টেস্টি হয়। আর মনে করেন যে বিরিয়ানির যে প্যাকেট মশলাটা সেটাও কম লাগলো, এটা একটা সাশ্রয়ী। তো যাই হোক, এখানে আমি সেই যে প্যাকেজ সেটা দিয়ে নিলাম। আর এটা দিয়ে এখন আমি ভালো করে এটা কষিয়ে নিব। তো এখানে স্বপ্নে যে প্যাকেজটা দিয়েছে এটা দিয়ে কিন্তু ব্যাচেলার যে আছে যারা, তাদের জন্য অনেক সুবিধার। তো আমিও একসময় স্টুডেন্ট ছিলাম, ওই টাইমের কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আর তখন এই ইটা দিলে ভালো হতো, তো সমস্যা নাই, এখনও জিনিসটা আমি যেহেতু নিতে পারছি। আর এইখানে দেখতে পেয়েছেন আমি লেবু দিয়ে নিয়েছি, দুই দুই পিস লেবু দিয়ে নিয়েছি আর দুধ দিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু একটা টক দইয়ের মতো তৈরি করে নিয়েছি। বাটিতে গোলাগুলি করি নাই, কারণ যেহেতু এটা ব্যাচেলার কম্বো আমি দেখাচ্ছি, মানে ব্যাচেলারদের জন্য সুবিধার জন্য একটা ইজি রেসিপি, এর জন্য আমি কোনো ঝামেলায় যাই নাই। এরপরে আমি এখানে অল্প একটু টমেটো সস দিয়েছি। টমেটো সসটা আপনাদের ইচ্ছা দিলেও হয় না দিলেও হয়, তবে দিলে সমস্যা নাই। এখানে দেখতে পেয়েছেন কি আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে গরম পানি দিয়ে নিয়েছি। মাংসটার মধ্যে অবশ্যই গরম পানি দিতে হবে। এটা আমি ভালো করে ঢেকে ভালো করে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। আর মাংসটা সিদ্ধ হওয়ার পরে এরপর আমি এখানে এক পট পোলার চাল আগেই ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখন ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। আর পোলার চালটা অবশ্যই একটু ভাজা ভাজা করে নিতে হয়, তাহলে কিন্তু পোলার টেস্ট অনেক ভালো আসে। পোলার চাল দিয়েই সাথে সাথে পানি দেওয়া যায় না, কিছুটা সময় যখন নাকি ভাজতে ভাজতে একটা কালার চেঞ্জ হয়ে আসে আর যখন একটা মানে চিটচিট একটা শব্দ হয়, তখনই বুঝতে পারবেন যে পোলার চালটা ভাজা হয়ে গিয়েছে। যেহেতু এখানে মাংস অ্যাড করা আছে তার জন্য শব্দ হবে না, কিন্তু পোলার চালটা ভারী হয়ে যাবে যখন ভাজতে থাকবেন ভাজতে ভাজতে। তো যাই হোক, তখনই বুঝে নেবেন যে পোলার চালটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে গরম পানি দিয়ে নিয়েছি আর দুধ দিয়ে নিয়েছি পরিমাপ মতো। যতটুকু চাল দেবেন তার ডাবলের একটু কম পানি দেবেন, পরে আবার দরকার হলে পানি মিশিয়ে নেবেন। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঘি দিয়েছি আর এখানে আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু ঝাল পছন্দ করি। আর এরপর আমি দেখুন বিরিয়ানি কালারটা কত সুন্দর এসেছে। আসলেই কিন্তু একশো ষাট টাকায় যে বিরিয়ানি রান্না করা যায় এটা কিন্তু মানে অকল্পনীয়, যে একশো ষাট টাকার মাংস আনলেন আর এক পট চাল দিয়ে কিন্তু যে কোনো যে কোনো শ্রেণীর মানুষ যখন ইচ্ছা করবে তখনই বিরিয়ানিটা বানিয়ে খেয়ে ফেলতে পারবে। এই মানে উদ্যোগটা যে নিয়েছে তাকে আসলেই অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই জিনিসটা করে অনেকের অনেক সুবিধা হবে।
বিশেষ করে যারা কিনা সবসময় গরুর মাংসটা কিনতে পারে না তাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ তারা কিনে খেতে পারবে। আর যারা স্টুডেন্ট আছেন বা যারা ব্যাচেলার আছেন যে আমি গরুর মাংস কিনলাম কিন্তু বাসায় ফ্রিজ নেই, কোথায় রাখবো, তো রান্না কিনলেন, কেনার পরে ঝটপট রান্না করে খেয়ে ফেললেন, এটাও অনেক বড় একটা সুবিধা। তো যাই হোক, আর বিরিয়ানিটা দেখুন কোনো অংশে কিন্তু কম হয় নাই, মজা প্রচুর পরিমাণে মজা হয়েছিল। আর খেতে সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল। বাসায় আপনারা সবাই এভাবে বাসায় বানিয়ে খাবেন। আর শুধু একশো ষাট টাকার মাংস কেন, যে কোনো গরুর মাংস কিনে বা মুরগির মাংস দিয়ে এভাবে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু খুবই ঝটপট আর ইজি রেসিপি। আর দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে পোলাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন।